আরএসসি সেক্টরে কাজ করে ভালো মানের প্রোডাক্ট পাওয়া ভাগ্যের ব্যাপার। অরিজিনাল কোনো প্রোডাক্ট তো পাই না, ভালো মানের যে কোনো প্রোডাক্ট পাবো তারও কোনো নিশ্চয়তা নেই। বাট তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি জে কেবির ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারগুলো কেমন, এর বিল কোয়ালিটি কেমন, এর কোয়ালিটি কেমন এবং কোথায় পাবেন, কেমন দাম, বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Hello guys, this is Al Mamun Khan and welcome to Technical Person. তো বন্ধুরা, আমার হাতে আপনারা যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জেকেবির ক্যাপাসিটার। মূলত আজকের ভিডিওটি করব এই ক্যাপাসিটার নিয়ে, এই ক্যাপাসিটারের বিল কোয়ালিটি কেমন, এরগুলোকে আমরা আনবক্সিং করব এবং সাধারণ যে ক্যাপাসিটারগুলো আছে ওই ক্যাপাসিটারের সাথে এই ক্যাপাসিটারগুলোর পার্থক্য কী সেই জিনিসটি দেখব। তার সাথে এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন কোন সাইজের ক্যাপাসিটার লাগাবেন এবং এই ক্যাপাসিটারগুলোর দাম কেমন সেই জিনিসটিও জানাবো। তো চলুন আনবক্সিংয়ে চলে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমার কাছে এখানে sixty microfarad, fifty microfarad, forty five এবং থার্টি ফাইভ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার আছে। পাশাপাশি আমার কাছে Fan capacitor আছে five microfarad, three point five microfarad, এরপর আছে থ্রি মাইক্রোফ্যারাড, তারপর আছে হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড এবং লাস্ট আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর। তো আজকে আমরা এই ক্যাপাসিটারগুলোকে আমরা এখন আনবক্সিং করব এবং দেখব কিছু ভালো মানের ক্যাপাসিটারের কি কি বৈশিষ্ট্য থাকে এবং আপনারা কত টন এসির জন্য এই ক্যাপাসিটারগুলো ইউজ করবেন। তো একদম প্রথম থেকে আমি আসি। প্রথমে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন থার্টি ফাইভ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। তো থার্টি ফাইভ মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটার আমি আনবক্সিং করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি J K B gold, J K B ব্র্যান্ডের এটি একটি ইন্ডিয়ান ক্যাপাসিটর। তো এই ক্যাপাসিটার আপনারা দেখতেই পারছেন এখানে সুন্দর করে মানে একটি অরিজিনাল প্রোডাক্টের যে হলোগ্রাম যে কে বি গোল্ড, এটা হলোগ্রাম দেওয়া আছে এবং এর যে স্পেসিফিকেশন একদম ডিটেলস এখানে দেওয়া আছে। আর এই ক্যাপাসিটারের সব থেকে ভালো যেই দিকটি সেটি হচ্ছে এই ক্যাপাসিটার ওয়েট, মানে আপনি একটি অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি হাতে নেন বা ভালো মানের একটি প্রোডাক্ট হাতে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর ওয়েট হাতে নিলে আপনি বুঝতে পারবেন এবং এর বিল কোয়ালিটি দেখে। তো এটি হচ্ছে থার্টি ফাইভ মাইক্রোফ্যারাড। এই থার্টি ফাইভ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার আপনারা এক টন মেশিনে লাগাতে পারবেন। জেকেবির থার্টি ফাইভ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার এক টন এসির জন্য। এরপর আমরা আসি হচ্ছে ফোরটি ফাইভ মাইক্রোফ্যারাড। তো আপনারা দেখতেই পারছেন এটিও JKB ব্র্যান্ডের এবং এরপর আমরা এটিকে আনবক্সিং করি, আপনাদের দেখাই। সেম একদম হুবহু আগেরটা আর এটার ভিতরে দেখেন কোনো পার্থক্য নয়, শুধু এটি ফোরটি ফাইভ মাইক্রোফ্যারাড এবং এটি থার্টি ফাইভ, এবং সাইজেও কিন্তু আপনাদের যদি একটু দেখাই বেশ সাইজেও কিন্তু ডিফারেন্স আছে। তো এটি হচ্ছে ফোরটি ফাইভ এবং এটি হচ্ছে থার্টি ফাইভ। তো এই ফোরটি ফাইভ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার আপনারা লাগাতে পারবেন দেড় টন মেশিনে, মানে আপনাদের নন ইনভার্টার কম্প্রেসারের জন্য ফোরটি ফাইভ মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর লাগাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা রেটিং দেওয়া আছে প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট, তার মানে আপনারা ইচ্ছা করলে একটু কম অথবা একটু বেশি পাঁচ পার্সেন্ট আপনারা ফুল যে ক্যাপাসিটারটি লাগে তার মানে পঁয়তাল্লিশের এর পাঁচ পার্সেন্ট বা দশ পাঁচ পার্সেন্ট বেশি কম করতে পারবেন। আশা করি বোঝাতে বুঝতে পেরেছেন। এরপর আমার কাছে ফিফটি মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার আছে। তো ফিফটি ফিফটি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটারটি আমরা একটু খুলি। দেখেন এই ফিফটি ফাইভ মাইক্রো মাইক্রোফ্যারাডটা কিন্তু এটার থেকে আরেকটু বড়। তো আপনাদের যদি আর একটু ভালো করে দেখাই, দেখেন সাইজে কিন্তু একটা থেকে একটা, একটা থেকে একটা একটু ছোট বড় আছে, বাট কোয়ালিটির দিক দিয়ে একদম সেম টু সেম। এই ফোরটি ফাইভের থেকে ফিফটি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটি আরেকটু ওয়েটে বেশি, যারা আপনারা ইউজ করেন তারা জানেন। আর এর যে রিভিউটা এক কথায় অস্থির, মানে আপনারা যদি ব্যবহার না করেন তাহলে এর রিভিউ আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। তো এর কোয়ালিটি সাধারণত আমরা ক্যাপাসিটার ইউজ করলে সেটি হচ্ছে ছয় মাসও যায় না, কোনোটা ছয় মাস সাত মাস বা এক বছর, কিন্তু এর রিভিউ এতটাই ভালো আপনি যদি একবার লাগান আপনার একদম অরিজিনাল ক্যাপাসিটার মতোই কাজ করবে। এরপর যে ক্যাপাসিটিটি আসে সেটি হচ্ছে ফিফটি ফাইভ, বাট আমাদের কাছে ফিফটি ফাইভের ক্যাপাসিটার নাই। এই ফিফটি অথবা ফিফটি ফাইভ ক্যাপাসিটার আপনারা ইউজ করতে পারবেন দুই টন মেশিনের জন্য। যদি আপনাদের আবার আপনাদের একটু ভালো করে বলি, আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ক্যাপাসিটার ইউজ করবেন দুই টন এসির জন্য। লাস্ট আমাদের কাছে যে ক্যাপাসিটারটি আছে এটি হচ্ছে একটি সিক্সটি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। তো এটিকে আমরা একটু খুলি। সিক্সটি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার দেখেন, লাস্ট আমরা যেটি ধরেছিলাম ফিফটি মাইক্রোফ্যারাড, এটার থেকে এটা আরও আবার একটু বড়। তার মানে সাইজের উপরে ডিপেন্ড করে আপনার কিন্তু মাইক্রোফ্যারাডের উপরে ডিপেন্ড করে কিন্তু সাইজেরও কিন্তু একটা পার্থক্য আছে। তো এটি একটি সিক্সটি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার। এই সিক্সটি মাইক্রোফ্যারাড থেকে সিক্সটি ফাইভ মাইক্রোফ্যারাড পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন আড়াই টন মেশিনের জন্য। আবার একটু ভালো করে শোনেন, আপনারা ষাট থেকে পঁয়ষট্টি মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার ইউজ করতে পারবেন আড়াই টন মেশিনে। এই JKB গোল্ড এবং দেখেন হলোগ্রাম যুক্ত এবং সাইজের দিক দিয়েও যদি আপনাদের একটু দেখাই, ঠিক আছে, তাহলে এই ক্যাপাসিটারগুলো আপনারা ইউজ করতে পারবেন একটা থেকে একটা, একটা থেকে একটা, একটা ছোট। তো আমাদের এখানে যেহেতু পঞ্চান্ন ক্যাপাসিটারটি নাই, সরি আমরা দেখাতে পারছি না, তো এই সিক্সটি মাইক্রোফ্যারাডটি ক্যাপাসিটারটি ইউজ করতে পারবেন আপনারা আড়াই টন মেশিনের জন্য। এখন আপনাদের আরেকটা জিনিস বলি, এখানে আমার Fan capacitor আছে কতগুলো, ফ্যানের মোটামুটি সবগুলো ভেরিয়েন্টই আমার কাছে আছে। তো ফ্যান ফ্যানের জন্য ফাইভ মাইক্রোফ্যারাড আপনারা জানেন যে সাধারণত তিন টন, চার টন, পাঁচ টন মেশিনের জন্য যে আউটডোরে যে ফ্যানগুলো থাকে তার জন্য ইউজ করা হয়। তারপরে দুই টন আড়াই টনের যে থ্রি পয়েন্ট ফাইভ এটা অ্যাভেলেবেল, প্রত্যেকটা ম্যাক্সিমাম লো ক্যাপাসিটারই হচ্ছে দুই দুই টন আড়াই টনের জন্য থ্রি পয়েন্ট ফাইভ। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন থ্রি মাইক্রোফ্যারাড, এর যে যদি আপনার থ্রি পয়েন্ট ফাইভ না থাকে থ্রিও লাগাতে পারেন, এটিও খুব ভালো মানের একটি ক্যাপাসিটার। এবং লাস্ট আমরা যে দেড় টন বা দেড় টন ক্যাপাসিটার অথবা এক টন ক্যাপাসিটারেও টু পয়েন্ট ফাইভ ইউজ হয়। এবং এই যে one point five microfarad capacitor, এটি সাধারণত ইনডোরের যে ফ্যান মোটরটি আছে ইনডোরের ফ্যান মোটর ইউজ হয়। তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের যে ক্যাপাসিটারের বিষয়টি ছিল এবং কোন এসির সাথে কত টন এসির সাথে কত টন ক্যাপাসিটার ইউজ করবেন সেটিও আমি ক্লিয়ার করলাম। তো ভালো মানের প্রোডাক্টটি আপনি চিনতে চাইলে প্রথমত আপনাকে ব্র্যান্ড ভ্যালু খুঁজতে হবে, যে ব্র্যান্ডের যে একটি ভ্যালু আছে, এবং দ্বিতীয়ত এর যে বিল কোয়ালিটি আপনারা এই ক্যাপাসিটারগুলো হাতে নিলেই বুঝতে পারবেন। তৃতীয়ত এই যে ক্যাপাসিটার যে যে ট্রেডমার্ক, যেটি হচ্ছে আপনাদের আগেই বলেছি হলোগ্রাম, ঠিক আছে। তো এই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ক্যাপাসিটারগুলো কেমন এবং এর কোয়ালিটি কেমন। তো আপনারা আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন। তো কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এই রকম ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।